শুনে যা।
কি হলো?
চুটকি, এই পুতুলটা নাও।
নেব না।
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 চুটকি কোনো পুতুল নেবে না?
না, চুটকি সব পুতুল নেবে।
চুটকি সব পুতুল নেবে?
হ্যাঁ।
কি মেলা থেকে তোমার জন্য দুটো গিফট এনেছি, তুমি কি নিতে চাও?
হ্যাঁ, আমি নিতে চাই।
তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো। তুমি নিতে চাও না? তাহলে চোখ বন্ধ করো।
হ্যাঁ, আমি নিতে চাই।
দাঁড়াও, চোখ খুলবে না।
ঠিক আছে।
নাও ধরো, এবার চোখ খোলো।
ও মা, লিপস্টিক!
হুম, দেখো তোমার কালারটা পছন্দ হয় নাকি।
খুব পছন্দ হয়েছে।
আর ব্যাগটা?
ব্যাগটাও খুব পছন্দ হয়েছে।
যাই, মেহেন্দিটা আজকে পরতে হবে। চুটকি নেই তো, আমি এবার একা একা মেহেন্দিটা পরবো। ও দেখলে বলবে মা আমাকে একটু পরিয়ে দাও না, দাও না, এরকম বলবে। আমি তো পরতেই পারি না মেহেন্দি। থাক, রাখি এখানটায়, যাই একটু জল তেষ্টা পেয়েছে, একটু জলটা খেয়ে আসি।
লা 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 লা। ও মা, মেহেন্দি আমি এখন একটু পরি। মা থাকলে তো আমার পরতেই দিত না। মা এখন নেই, আমি পরি।
এমা, এখানে মেহেন্দিটা রেখেছিলাম, কোথায় গেল? মেহেন্দিটা তো নেই। কি হলো, চুটকি নিয়ে গেল না তো? দেখি তো। ওমা, ওই যে দাঁড়িয়ে, পিছনে দাঁড়িয়ে যেন কি করছে। এই চুটকি, চুটকি, কি করছো?
কি হয়েছে?
পেছনে দাঁড়িয়ে কি করছো?
কিছু করছি না মা।
আমার মেহেন্দিটা তুমি দেখেছো?
না, আমি দেখিনি।
তুমি পিছন পিছনে হাত দিয়ে কি করছো? হ্যাঁ, দেখি হাতটা সামনে আনো, দেখি তো।
আমি কিছু করছি না।
ওমা, তোমার হাতে মেহেন্দি!
এই দেখো, আমি মেহেন্দি করেছি।
হ্যাঁ, আমার মেহেন্দিটা নিয়ে তুমি পড়াও হয়ে গেছে।
হ্যাঁ।
দাঁড়াও দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা, আমি রাস্তার কলে স্নান করতে যাচ্ছি, আসছি।
চুটকি শুনে যা,
কি হলো?
বালতিটা নিবি না?
আসছি।
চুটকি শুনে যা,
কি হলো?
মগ নেবে না?
ঠিক আছে, এবার আসছি।
চুটকি শুনে যা,
কি হলোটা কি?
গামছা নিতে হবে না স্নান করতে গেলে?
আসছি।
চুটকি শুনে যা।
আবার কি হলো?
শ্যাম্পুটা নেবে না?
আসছি।
চুটকি শুনে যা।
কি হলো?
সাবানটা নাও আর এই গায়ে মাখা খোসাটা ভালো করে ডলে ডলে গাটা ধুয়ো।
ঠিক আছে আসছি, আর ডাকবে না।
চুটকি শুনে যা।
ধুর, আমি যাবই না। এই নিয়ে যা, সাবান নিয়ে যা, খোসা নিয়ে যা, আমি যাবই না, বাড়িতেই স্নান করে ফেলছি।